RAM কি? RAM কিভাবে কাজ করে? ভার্চুয়াল র্যামটাই বা কি জিনিস? ভার্চুয়াল RAM কি অ্যাকচুয়াল RAM, নাকি এটি আমাদের মুরগি বানানোর নতুন একটি পন্থা? তো এই সবকটা প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। মোবাইলের ডিসপ্লে এবং ক্যামেরা এই দুটো সিরিজ আমরা কমপ্লিট করেছি। করার পর আজকে থেকে আমরা মুভ করছি মোবাইলের আরো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা মুভ করছি মোবাইলের পারফরমেন্স পার্ট নিয়ে। এবার মোবাইলের পারফরমেন্স নিয়ে যদি কথা বলতে হয়, সেক্ষেত্রে তিনটে প্যারামিটার আমাকে কভার করতে হবে। ফার্স্ট RAM, দুই রম এবং তিন নম্বর হচ্ছে প্রসেসর। একটা ভালো মোবাইল খুঁজতে গেলে, তার ভালো পারফরমেন্স পেতে গেলে আমাকে এই তিনটে জিনিসকেই ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। তা না হলে একটা ভালো মোবাইল আমরা কিনতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব RAM নিয়ে। আজকে এই ভিডিওতে আমরা জানবো RAM কি, RAM কিভাবে কাজ করে, কম্পিউটারের RAM আর মোবাইল র্যামের মধ্যে কি পার্থক্য, LPDDR 4X, 5X, 3X এই জিনিসগুলো কি, এবং সবশেষে ভার্চুয়াল র্যামটা কি জিনিস। তো নমস্কার বন্ধুগণ, আমি সুমন্ত আর আপনারা দেখছেন ব্রেন আনলক, যেখানে আমরা বাংলা ভাষায় করি নলেজ আনলক। তো চলুন শুরু করি আজ একটি নতুন এপিসোড। এবার তাহলে প্রশ্ন আসছে RAM কি? র্যামের পুরো নাম র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, মানে এটা এক ধরনের স্পেশাল মেমোরি যেটা ছাড়া একটা কম্পিউটার বা ফোন চালানো যাবে না। মোবাইল বা কম্পিউটারের জন্য এর গুরুত্ব অপরিসীম। RAM হলো একটি অস্থায়ী মেমোরি। মোবাইল বা কম্পিউটারে যখন কোনো প্রোগ্রাম বা অ্যাপস চালানো হয়, তখন ওই প্রোগ্রাম বা অ্যাপসটিকে চালানোর জন্য যে মেমোরিটির প্রয়োজন হয় তাকে RAM বলে। এই র্যামের আরও একটি নাম আছে যাকে বলা হয় ভোলাটাইল মেমোরি। মানে এই মেমোরিতে কোনো কিছু সেভ করা যায় না। আরো ভালো করে আমি যদি এটাকে বুঝতে চাই তাহলে পারে একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের সকলের বাড়িতেই ভাত রান্না হয়। ভাত রান্না করার পর ভাতটা থাকে কিসের মধ্যে? হাঁড়ির মধ্যে। আমরা যখন ভাতটাকে খাই, আমরা কি হাঁড়ি থেকে ভাতটাকে খাই? খেতে পারি না। আমরা ভাতটাকে খাওয়ার জন্য ব্যবহার করি একটা ডিশ বা থালা। হাঁড়ি থেকে ভাতটাকে নিয়ে থালাতে বাড়া হয়, তারপর থালা থেকে ভাতটাকে খাওয়া হয়। এই টোটাল জিনিসটাকে যদি আমি RAM রমের সাথে কম্পেয়ার করি, তাহলে এই যে ভাতগুলো রয়েছে, ভাতগুলো হচ্ছে বিভিন্ন রকম প্রোগ্রামস বা অ্যাপস, যে হাঁড়িটার মধ্যে ভাতটা থাকছে, মানে ওই হাঁড়িটা হচ্ছে রম বা ইন্টারনাল স্টোরেজ। কম্পিউটারের ক্ষেত্রে এইচডিডি মানে হার্ড ডিস্ক ড্রাইভ বা এসএসডি। এবার যখন আমি খাবারটাকে খাবো, মানে ভাতটাকে খাবো, মানে প্রোগ্রামটাকে ইউজ করব বা রান করব বা অ্যাপসটাকে আমি চালাবো, তখন সেই অ্যাপসটাকে চালানোর জন্য আমার একটা জায়গা দরকার, সেটা সেভ রয়েছে হাঁড়ির মধ্যে, মানে হচ্ছে রমের মধ্যে। রম থেকে ভাতটাকে নিলাম, মানে অ্যাপসটাকে নিলাম থালার মধ্যে, থালা মানে কি র্যাম। যখন র্যামের মধ্যে সেই অ্যাপসে বা প্রোগ্রামের ডেটাটা আসলো, তারপর সেটাকে আমি অ্যাক্সেস করতে পারি। রম থেকে আমি কখনোই অ্যাক্সেস করা যায় না কোনো অ্যাপসকে। কোনো অ্যাপ্লিকেশনকে অ্যাক্সেস করার জন্য বা ব্যবহার করার জন্য যে স্পেসটা লাগে, সেই স্পেসটাই হচ্ছে র্যাম। এবার র্যাম বেশি থাকলে কি হবে, কম থাকলে কি হবে? না, আপনার যে থালাটা রয়েছে, যে থালায় আপনি ভাত খাচ্ছেন, সেই থালাটার সাইজ যদি ছোট হয়, তাহলে আপনি যে পরিমাণ ভাতটা নিলেন, ভাতের সাথে আপনি ডালটা নিলেন, একটা তরকারি নিলেন, থালাটা ভরে গেল। আপনি ভাতটা খেয়ে থালাটা, যে তরকারিটা খেলেন শেষ করলেন, তারপর গিয়ে আর একটা তরকারি দেওয়ার জায়গা হলো, তখন গিয়ে আর একটা তরকারি দিল। যখন আপনার থালাটা হবে বড়, মানে র্যাম স্পেসটা বড় হবে, তখন আপনি ভাত, ডাল, তরকারির সাথে আরো আপনি মাছ, মাংস, ডিম নিতে পারবেন। মানে এক কথায় কি না, যত আপনার র্যাম স্পেস বড় হবে, তত আপনার মাল্টিটাস্কিং বেশি হবে। মানে আপনি যদি 4 জিবি র্যামে 10টা apps at a time access করতে পারেন, তাহলে 8 জিবি র্যাম হলে পরে সেই 10-এর জায়গায় আপনি 20টা apps at a time access করতে পারবেন। তাহলে কি আপনি 4 জিবি র্যামে 8টা অ্যাপস ইউজ করতে পারবেন না? হ্যাঁ, করতে পারবেন। কিভাবে? না, আগের 10টাকে আপনাকে মুছতে হবে, তার জায়গায় আরো 10টাকে আপনাকে খুলতে হবে। তাহলে এবার র্যামের কাজ কি দাঁড়ালো? র্যামের কাজ হচ্ছে কোনো একটা অ্যাপ্লিকেশনকে চালানোর জন্য স্পেস প্রোভাইড করা। এবার বিষয় হচ্ছে, তাহলে রম থেকে ডিরেক্টলি কোনো অ্যাপস বা কোনো প্রোগ্রাম চলে না কেন? কারণ রমের স্পিড র্যামের স্পিডের তুলনায় অনেক স্লো। এবার প্রসেসর যখন প্রসেস করবে, সে যে ফাস্ট গতিতে প্রসেস করবে, তার জন্য যে ফাস্ট ডেটার প্রয়োজন হয়, সেটা রম প্রোভাইড করতে পারে না। সেই কারণেই র্যামের প্রয়োজন। র্যাম কি করে না, ডেটাটাকে অনেক বেশি ফাস্ট সে অ্যাক্সেস করাতে পারে, অনেক বেশি ফাস্ট সে ডেটা ট্রান্সফার করতে পারে। তো এই অ্যাপস বা প্রোগ্রামকে চালনা করাই হচ্ছে র্যামের প্রধান কাজ। এবার যদি বলি র্যাম কত রকমের, তো র্যাম প্রধানত 3 রকমের। এক হচ্ছে ডি র্যাম, মানে ডাইনামিক র্যাম, যেটা কম্পিউটারে ইউজ করা হতো। দুই হচ্ছে এস র্যাম বা স্ট্যাটিক র্যাম, যেটা নর্মালি ক্যাচে মেমোরিতে ইউজ করা হয়।
3 নম্বর হচ্ছে DDR RAM, মানে ডবল ডেটা রেট RAM, যেটা মোবাইলে ইউজ করা হয়। আমাদের মোবাইলে যে র্যামগুলো ব্যবহার হয় সেক্ষেত্রে র্যামগুলো লেখা থাকে কি না LPDDR 3X, 4X, 5, 5X, এই নাম্বারগুলো লেখা থাকে। এই যে সামনে রয়েছে LPDDR, LP মানে কি? এলপির পুরো অর্থ হচ্ছে লো পাওয়ার। কম্পিউটারের ক্ষেত্রে যে র্যামটা ইউজ হয় সেটা DDR RAM use হয়, আর মোবাইলের ক্ষেত্রে LPDDR RAM use হয়। তো এখানে LPDDR মানে লো পাওয়ার, লো পারফরমেন্স নয় কিন্তু লো পাওয়ার। এখানে লো পাওয়ার র্যাম কেন ইউজ করা হয়? কারণ আপনার যখন কম্পিউটারটা বা ল্যাপটপটা চলছে, সেটা যে ব্যাটারিটা বা ইলেকট্রিসিটিতে চলছে সেটা অনেকটা পরিমাণ ইলেকট্রিসিটি তাকে প্রোভাইড করছে, কিন্তু আপনার ফোনে যে র্যামটা রয়েছে সেটাকে লো পাওয়ার র্যাম বানাতে হবে, যাতে আপনার ফোনটা অনেকটা বেশি সময় ধরে আপনি ইউজ করতে পারেন। সেই কারণে যাতে র্যাম কম কারেন্ট কনজিউম করে, সেই কারণে LPDDR RAM মোবাইলের ক্ষেত্রে ইউজ করা হয়। এইবার আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই যে LPDDR 3X, LPDDR 4X, LPDDR 5X কোন র্যামটা ভালো, আমি কোনটা নেব? দেখুন, এটা খুব সিম্পল একটা বিষয়। যত র্যামের ভার্সন বাড়বে র্যামের দুটো চেঞ্জেস হয়। এক হচ্ছে র্যামের ডেটা ট্রান্সফার স্পিড বাড়বে, আর দুই হচ্ছে তার পাওয়ার কনজাম্পশন কমবে। মানে আপনার LPDDR 3X র্যামে যে স্পিডে ডেটা ট্রান্সফার হতো তার থেকে বেশি স্পিডে ডেটা ট্রান্সফার করে LPDDR 4X। ঠিক একইভাবে LPDDR 4X এর থেকে LPDDR 5X আরো বেশি ফাস্ট ডেটা ট্রান্সফার করতে পারে। সেকেন্ড হচ্ছে পাওয়ার কনজাম্পশন। LPDDR 3X RAM যে পরিমাণ ব্যাটারি কনজিউম করে তার থেকে অনেক কম ব্যাটারি কনজিউম করে LPDDR 4X, এবং তার থেকেও কম ব্যাটারি কনজিউম করে LPDDR 5X। আগামী দিনে আরো LPDDR 6X, 7X বা যত নাম্বার আসবে বা যা র্যামের ভার্সন আসবে সেগুলো আরো বেশি ফাস্ট এবং অনেক বেশি ব্যাটারি কনজাম্পশন প্রপার্টিজ নিয়েই আসবে।
লেস
যদি LPDDR 4X RAM আর LPDDR 5X র্যামের মধ্যে স্পিডের ডিফারেন্সটা আমরা বলি, তো LPDDR 4X RAM speed দেয় 4266 Mbps, যেখানে LPDDR 5X RAM 10.7 Gbps speed দেয়। মানে কত বেশি ফাস্ট ডেটা ট্রান্সফার LPDDR 4X এর থেকে 5X করতে পারে।
এবার যদি বলি যে মোবাইলের RAM আর কম্পিউটার RAM এর মধ্যে কি কি পার্থক্য থাকে, নর্মালি তিনটে পার্থক্য আমরা এখানে বলবো। ফার্স্ট, কম্পিউটারের ক্ষেত্রে DDR RAM use করা হয়, মোবাইলের ক্ষেত্রে LPDDR RAM use করা হয়। দুই, কম্পিউটারের RAM বাড়ানো বা কমানো যায়, মোবাইলের RAM বাড়ানো বা কমানো যায় না। তিন নম্বর,
যেখানে কম্পিউটারের RAM
আকারে অনেক বড় এবং অনেক বেশি পাওয়ার কনজিউমিং হয়, যেখানে মোবাইলের RAM অনেক ছোট এবং অনেক কম পাওয়ার কনজিউমিং হয়। এবার আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে, যেখানে আমরা আলোচনা করব ভার্চুয়াল RAM কি, ভার্চুয়াল RAM কিভাবে কাজ করে, আদৌ ভার্চুয়াল RAM বলে কি কোনো বিষয় আছে না আমাদেরকে জাস্ট বোকা বানানো হয়। তো আমরা অনেক সময় ফোন কিনতে গেলে আমাদেরকে বলা হয় যে আপনার এই ফোনটি দেখুন, এই ফোনের মধ্যে 8 জিবি RAM আছে এবং তার সাথে আরো 4 জিবি এক্সটেন্ডেড RAM আছে বা ভার্চুয়াল RAM আছে, যাতে করে আপনার মোবাইলে মোট আপনি 12 জিবি RAM অ্যাক্সেস করতে পারবেন। এটা কি সঠিক জিনিস? মানে র্যামটা কি আদৌ ওইভাবে বাড়ানো বা কমানো যায়? RAM তো একটা হার্ডওয়্যার পার্ট, এটা তো সফটওয়্যার নয় যে আমি আপডেট করে বাড়িয়ে দেবো। তো জিনিসটা কিভাবে কাজ হয় না, আমরা আগে বলেছি RAM হচ্ছে একটা মেমোরি, রমও হচ্ছে একটা মেমোরি। রম মানে হচ্ছে ইন্টারনাল স্টোরেজ, যার পুরো অর্থ রিড অনলি মেমোরি। তো কি করে, তো ভার্চুয়াল র্যামটা কিভাবে ব্যবহার করা হয়? আপনার ফোনের যে 8 জিবি RAM আছে তার সাথে আপনার একটা 128 জিবি বা 32 জিবি বা 64 জিবি বা 256 জিবি একটা রম আছে বা ইন্টারনাল স্টোরেজ আছে। এবার যখন আপনাকে বললো যে 4 জিবি আপনি ভার্চুয়াল RAM পাবেন, তার মানে ভার্চুয়াল র্যামটা কোথার থেকে আমাকে সাপোর্ট দেবে? আপনার ফোনের যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে, ধরে নিলাম আপনার ফোনে 64 জিবি বা 128 জিবি ইন্টারনাল স্টোরেজ আছে, ওই যে 64 জিবি বা 28 জিবি থেকে 4 জিবি যেটা আপনাকে ভার্চুয়াল RAM দেবে বলেছিল, সেটা ওখান থেকে পার্টিশন করে কেটে র্যামের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে। এবার বিষয় হচ্ছে, আমার এই র্যামের পারফরমেন্স কি আমি সেম পাবো? তা কখনোই সম্ভব নয়, কারণ র্যামের স্পিড আর রমের স্পিডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। RAM যত স্পিডে কাজ করতে পারে, ডেটা ট্রান্সফার করতে পারে, রম সেই স্পিডে ডেটা ট্রান্সফার করতে পারে না। তাহলে কিভাবে হয় এটা?
না, সফটওয়্যার থ্রু র্যামের মেমোরির মতন রমের ওই মেমোরি 4 জিবি যে মেমোরিটা রয়েছে সেটাকে রম থেকে কেটে নিয়ে র্যামের সাথে কানেক্ট করাচ্ছে সফটওয়্যার থ্রু। এবার আপনার ফোনে ধরুন 8টা অ্যাপ্লিকেশন চলছে অ্যাট এ টাইম, যেখানে প্রত্যেকটা অ্যাপস 1 জিবি করে র্যাম স্পেস ইউজ করছে, মানে 8টা অ্যাপসে আপনার 8 জিবি র্যাম টোটাল ইউজ হয়ে যাচ্ছে। এবার আপনি যখন ভার্চুয়াল র্যামটা অ্যাড করালেন তাহলে আপনার র্যাম স্পেসটা হয়ে গেল 12 জিবি। তা আপনি সবকটা অ্যাপস তো আপনি মাল্টি উইন্ডো করে তো ইউজ করছেন না, কিছু অ্যাপস আপনি মিনিমাইজ করে রাখছেন আর একটা অ্যাপস আপনি ইউজ করছেন। আপনি ফ্রিকোয়েন্টলি এই অ্যাপসটা ইউজ করা বন্ধ করে আবার পরে অ্যাপসটা খুলছেন। এইভাবেই তো আমরা মাল্টিটাস্কিং করি। তো যেই অ্যাপসটা কম ইউজ হচ্ছে সেইটাকে শিফট করে দেবে র্যাম রমের যে ভার্চুয়াল মেমোরি রয়েছে তার মধ্যে। যখন আপনি ওই অ্যাপসটাকে ইউজ করবেন তো এই যেই অ্যাপসটা আপনি বন্ধ করছেন সেই অ্যাপসটাকে আপনার ট্রান্সফার করে দেবে সেই ভার্চুয়াল মেমোরিতে, এবং ভার্চুয়াল মেমোরিতে যেই অ্যাপসটা রয়েছে যেটা আপনি খুলছেন সেটা আবার ট্রান্সফার করে নেবে র্যাম স্পেসের মধ্যে। মানে আপনি যদি ভাবেন যে পুরো 12 জিবি আমি র্যাম স্পেস পাবো তা নয়, হ্যাঁ আপনাকে 4 জিবি একটা সাপোর্টিং দেবে। মানে এটাকে যদি আমি আরো ভালো করে একখানা উদাহরণ দিই, জিনিসটা কিরম হবে না, আপনার কাছে একটা ডেস্ক রয়েছে যার মধ্যে আপনি আপনার ল্যাপটপ, ফাইল পত্র রেখেছেন, কাজ করছেন, আরো কিছু ফাইল এসে দাঁড়িয়েছে। সে ফাইলটা কোথায় রাখবেন? আপনার ডেস্কে রাখার জায়গা নেই, আপনি পাশের ডেস্কে সেই ফাইলগুলোকে রাখলেন। এবার যখন সেই ফাইলগুলো দরকার হবে তখন সেই ডেস্ক থেকে আপনি ফাইলটা নিয়ে আসছেন আর এই ডেস্কে দুটো ফাইল আপনি ওখানে দিয়ে আসলেন। তো এই কনসেপ্টের উপরই ভার্চুয়াল র্যামটা কাজ করে। আশা করি আপনাদের যে ডাউটসগুলো ছিল সেটা ক্লিয়ার করতে পেরেছি। তারপরও যদি কোনো ডাউটস বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে যাবেন। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট কোনো একটি এপিসোডে নেক্সট কোনো একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।